দর্শক বন্ধুরা, আবার আমি এই মুহূর্তে উপস্থিত রয়েছি ধনবাড়ী গরু হাটে। আপনাদেরকে দেখাবো মাঝারি সাইজে হলস্টেন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। দেখতে পাচ্ছেন এই ষাঁড়গুলো অসংখ্য ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু ধনবাড়ী গরু হাটে এসেছে। আপনাদেরকে এক এক করে বেশ কয়েকটা গরু দাম দেখাবো এবং কি দাম চাচ্ছেন এবং কি দামে বিক্রি করবেন। দর্শক বন্ধুরা, আপনাদেরকে যে স্ক্রিনে যে একটি গরু দেখাচ্ছি, দেখি এই গরুটার দাম কত চাচ্ছেন। এটা একটি ফ্রিজিয়ান জাতের কোয়ালিটি ফুল বাছুর। যারা এই ধরনের গরু কিনতে চান তারা আমাদের ধনবাড়ী গরু হাটে আসবেন। দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাই কত দাম চাচ্ছেন?
দাম চাইতেছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। বিক্রি দাম
বিক্রি দাম বাষট্টি।
বাষট্টি। দর্শক বন্ধুরা, এই গরুটির দাম চাচ্ছেন আপনারা পঁয়ষট্টি আর বিক্রি দাম চাচ্ছেন ষাট বাষট্টি হাজার টাকা হলে ওনারা গরুগুলো সেল করে দেবেন। বয়স তো মনে হয় সাত আট মাস বয়স হবে, সাত থেকে আট মাস। দেখতে পাচ্ছেন তার পাশ যে মোটাগুলো, এটা হলো একটা ফ্রিজিয়ান জাতের করস গরু। দেখতে পাচ্ছেন এই যে আরেকটি দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো ফ্রিজিয়ান জাতের কোয়ালিটি ফুল একটি বাছুর। দেখতে পাচ্ছেন এই গরুগুলোর বয়স ছয় থেকে সাত মাস বয়স। দেখতে পাচ্ছেন যে গরুগুলো আসলে মানসম্মত। এই গরুটার দাম চাচ্ছেন ওনারা ষাট হাজার টাকা, বিক্রি করবেন ওনাদের বান্ন হাজার টাকা হলে ওনারা গরুটি সেল করে দেবেন আমাদের ধনবাড়ী গরু হাট থেকে। আপনারা এই ধরনের গরুগুলো অবশ্যই আমাদের ধনবাড়ী গরু হাটে আসবেন। আপনাদেরকে এক এক করে এই গরুগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে আরেকটি করস ষাঁড় গরু, আড্ডি, উচ্চতা এবং লম্বা সাইজে মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি ফুল। যারা এই ধরনের গরুগুলো কিনতে চান আমাদের ধনবাড়ী গরু হাটে আসবেন। দেখেন এই হাটটি বসে প্রত্যেক সোমবার দুপুর বারোটা থেকে মাগরিবের আগ পর্যন্ত হাটটি চলে। ভাই কত দাম চাচ্ছেন এটা?
দাম চাইছে পঁচাত্তর,
পঁচাত্তর। বিক্রি দাম?
দাম মনে হয় পঁয়ষট্টি ছয়ষট্টি দাম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গরুটির দাম চাচ্ছেন পঁচাত্তর হাজার টাকা, বিক্রি দাম হলো ষাট বাষট্টি হাজার টাকা হলে ওনারা গরুগুলো সেল করে দিবেন আমাদের ধনবাড়ী গরু হাট থেকে। আপনাদেরকে এই ভিডিও চিত্রে আরো কিছু গরু দেখাবো। দেখেন এই গরুগুলো আপনার হলস্টেইন ফ্রিজিয়ান জাতের এবং করস জাতের ষাঁড় গরু দেখতে পাচ্ছেন।
দেখেন, দেখতে পাচ্ছেন যে এক জোড়া গরু কোয়ালিটি ফুল। দেখতে পাচ্ছেন এই যে আরো এক জোড়া গরু। এই গরুগুলো ধনবাড়ী গরু হাটে ওনারা নিয়ে এসেছে বিভিন্ন জায়গা থেকে আমাদের ধনবাড়ী গরু হাটে। আপনারা এই ধরনের কোয়ালিটি ফুল যারা গরু কিনতে চান আমাদের ধনবাড়ী গরু হাটে আসবেন। সপ্তাহে একদিন হাট বসে প্রত্যেক সোমবার। দেখতে পাচ্ছেন এক জোড়া গরু এক সাইজের। এটা কি করস?
করবি ভাই,
করস গরু তো না? কত দাম চাচ্ছেন এক জোড়া?
দাম চাইছে একশো ষাট।
এক লক্ষ ষাট হাজার। এটা কি চাওয়া দাম?
হ্যাঁ, দেড়শো মাসে দাম করে নব্বই হাজার।
বিক্রি দাম দেড়শো হলে বিক্রি করবেন, নব্বই হাজার টাকা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দেড় লক্ষ টাকা হলে এক জোড়া গরু ওনারা সেল করে দিবেন। কিন্তু এই ধরনের যারা গরু কিনতে চান তারা আমাদের ধনবাড়ী গরু হাটে আসবেন। কোয়ালিটি ফুল এক জোড়া গরু দেখতে পাচ্ছেন এই পাঁচশো।
এরা যদি ভালো
ভাই কেমন দাম চাচ্ছেন এগুলা?
পঁয়ষট্টি করে সব
পঁয়ষট্টি। দর্শক বন্ধুরা দেখেন
ষাট হলে বিক্রি করে দিবে।
ষাট পঁয়ষট্টি পাঁচ পঞ্চাশ টাকা, পাঁচ পঞ্চাশ হাজার টাকা হলে এই ধরনের গরুগুলো ওনারা সেল করে দিবেন। দেখতে পাচ্ছেন অসংখ্য বাজারে গরু, ব্যাপক পরিমাণে গরু উঠেছে আমাদের ধনবাড়ী গরু হাটে। যারা এই ধরনের গরু কিনতে চান অবশ্যই আমাদের ধনবাড়ী গরু হাটে আসবেন।